আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, ও সত্তর হাজার ফেরেশতারা, জাহান্নামের গায়ে সত্তর হাজার শিকল লাগাইয়া ধইরা রাখ, সামনে যেন আসতে না পারে। যদি আমার আদালতের দিকে চলিয়ে আসে জাহান্নাম, আমি বিচার করতে পারবো না, আমি বিচারটা শেষ করে নেই। জাহান্নামের চিৎকারের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। অন্যদিকে নবী বলেন, আয়েশা, আমার আল্লাহ রাগ হয়ে যাবেন, আল্লাহ রাগান্বিত হইয়া হাসরের মাঠে একটা আওয়াজ দিবেন, কুদরতি আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাকের কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। আমার আল্লাহ হাসরের মাঠ কায়েম করিয়া সূর্যটাকে বলবে, নিচে নেমে আয়, তোর যত তাপ আছে, যত মুখ আছে নিচে কর, যত তাপ আছে ছেড়ে দে। এই মাটির জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে। অন্যদিকে জাহান্নামের চিল্লানি আওয়াজ, জাহান্নাম বলবে, আল্লাহ বেনামাজিগুলো কই, বেপরদাওয়ালাগুলো কই, আমার ভেতরে দাও, আমার পেটে বড় ক্ষুধা। আল্লাহ পাক বলবে, ও জাহান্নাম, একটু সবর কর, আমি বিচারটা শেষ করে নেই। গুনাহগারেরা পাগলের মতো না, নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই সবাই কান্নায় বিভোর। আদম নবী কান্নায় পড়ে যাবেন, মুসা নবী কান্না করবেন, ঈসা নবী কান্না করবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। কেউ উম্মতের কথা মনে করে কাঁদবেন না, সবাই নিজেকে বাঁচাবার ফিকিরে কান্না করবেন। উম্মতেরা দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে, একটু সুপারিশ করেন, সূর্যের গরম সইতে পারি না। নবী বলবেন, আমি আজ পারবো না। মুসা নবী বলবেন, পারবো না। ঈসা নবী বলবেন পারবো না, ইব্রাহিম নবী বলবেন পারবো না। নবী বলেন, আয়েশা, এই উম্মতেরা ঘুরতে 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 নিরুপায় হয়ে যাবে। সর্বশেষ এই উম্মতেরা তালাশ করবে আখিরি নবী কই, মায়ার নবীরে তালাশ করবে। আম্মাজান বলেন, ও নবী, কঠিন ওই সময় আপনার উম্মতেরা আপনারে কোথায় খুঁজে পাবে? মায়ার নবী বলেন, আয়েশা, তখন আমি আল্লাহর আদালতের সামনে কুদরতি ভাবে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্নায় বিভোর হয়ে যাব।
সব নবীরা নিজেদের জন্য কান্না করবেন, আমি একবারও নিজের কথা বলবো না। আমি বারবার কান্না করে আল্লাহকে বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার কান্না দেখি আমার আল্লাহ বলবে, নবী আপনি কাঁদবেন না, আপনি মাথা উঁচু করেন, আপনার উম্মতগুলো ধরে ধরে জান্নাতের দিকে নিয়ে যান। ও আয়েশা, আমি মনের খুশিতে আমার উম্মতগুলো বেছে বেছে আমি নিয়ে যাব জান্নাতের দিকে। আম্মা জান আয়েশা বলেন, নবী কোটি কোটি মানুষের মধ্যে আপনার উম্মতের চিনবেন কি করে? নবী বলেন, ও আয়েশা, ওই কঠিন সময়ে কোটি কোটি উম্মতের মাঝে আমার উম্মতের আলাদা নিশানা থাকবে। বলে কি? কয় যে উম্মত দুনিয়াতে ওযু বানাইয়া পাঁচ বেলার নামাজ আদায় করেছে, কিয়ামতের দিন ওই ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি নবী দেখিয়া ধরে ধরে জান্নাতের দিকে নিয়া কাউসারের পানি আমি নিজ হাতে পান করাবো, লাইনে দাঁড় করাইয়া আমি উম্মতের কাউসারের পানি দিব। হঠাৎ করে মাঝখানে পর্দা পড়ে যাবে, ও ফেরেশতারা, উম্মত এখনো বাকি, তোমরা পর্দা ফালাইলা কেন? বলে ওরা আপনার ভেজাল উম্মত, এরা আপনার খাঁটি উম্মত না রে নবী, আপনি দুনিয়াতে ছিলেন না, এরা আপনার সুন্নতের জবাই করেছে, আপনার আদর্শ মতো চলে নাই, নিজেও নামাজ পড়ে নাই, যারা নামাজ পড়তো তাদেরও পছন্দ করে নাই, নিজেও জিকির করে নাই, যারা জিকির করত তাদেরও পছন্দ করে নাই, নিজেও হালাল খায় নাই, যারা হালাল খাইতো তাদের পছন্দ করে নাই, নিজেও পর্দা করে নাই, যারা পর্দা করত তাদেরও পছন্দ করে নাই। নবীজি বলেন, আয়েশা, তখন আমিও রাগান্বিত হয়ে বলবো, সোহকান সোহকা, ভেগে যারে উম্মত, আমি তোদেরকে আমার উম্মত বলে স্বীকার করি না। সাথে সাথে আমার মাওলা পাকের রাগান্বিত আবার কুদরতের আওয়াজ, আল্লাহ বলবেন, ও জাহান্নামের ফেরেশতারা, এই বেনামাজি নাফরমানগুলোরে ধর, জাহান্নামের শিকল লাগাইয়া দাও। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকাল ওয়াকাল লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত।
জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীদের শিকল লাগায় টানতে টানতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। দারোয়ান ফেরেশতারা বলবে, এই না ফারমান, তোমাদের কি রসুল যায় নাই, ওলামায়ে কেরাম আল্লাহর আয়াতগুলো বলে বয়ান করে নাই, জাহান্নামের ভয়ের কথা বলে নাই, তোমাদের কি আল্লাহর বয়ান শুনায় নাই? তখন ওই নাফরমানেরা বলবে, ক্বালু বালা, হ্যাঁ আমাদের শুনাইছে, আমরা অহংকারীর কারণে মানি নাই, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, পর্দা করি নাই, হালাল খাই নাই। ও যুবক বাবা, তোমার আমার চোখের সামনে যুবকের লাশ আর লাশ পানির মধ্যে চলে গেল। এই ছাত্র জনতার আন্দোলনে কত যুবকের তাজা প্রাণ চলে গেল। তুমি আর কয়দিন বাঁচবা? আল্লাহর কোরআন নবীর কথা সত্য, কোনো সন্দেহ নাই। গুনাহ নিয়া মরিয়া গেলে জাহান্নাম সন্দেহ নাই। যদি আল্লাহর ভয় অন্তরে থাকে, এখনো সময় আছে, তওবা করো। মনে মনে আমার আল্লাহকে একটু ডাক দাও, ও দয়ার মালিক, এই জীবনে গুনাহ করিয়া জীবনটারে নাপাক করেছে। গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আল্লাহকে মনে মনে বলো, আল্লাহ আমার গুনার কারণে আমার জীবন নষ্ট হয়ে গেল। ও আল্লাহ, আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে, জেনারেল লাইনে পড়ে, নামাজ পড়ে, আমি কেন পারবো না? আমি তওবা করে ফেললাম, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক তুমি, রিজিকের মালিক তুমি, সম্মানের মালিক তুমি। আজকে থেকে আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না, নবীজির তরিকা মেনে পাঁচ বেলার নামাজ পড়ব, নবীর তরিকায় চলবো। তওবা করার মতো যদি তো তোমার অন্তর তৈরি হয়, তবে এটাও চিরসত্য কথা, সবার কপালে তওবা নসিব হবে না। আবু জাহালের মতো বান্দা নবীজিরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। আর ওমরের মতো বান্দা নবীর কাছে গিয়া কল্লা ফালানের তরবারি নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এই ময়দানেও আল্লাহর কিছু বান্দা আবু জাহালের মেজাজ নিয়ে ঢুকছে, বয়ান শোনার পরও দিল নরম হবে না, বরং বাহিরে গিয়ে আরো বিরোধিতা করে নিজের গুনার পাল্লা ভারী করবে। আর একদল ওমরের মতো মেজাজওয়ালা গুনাহ নিয়ে মাঠে ঢুকার পর হঠাৎ করে দিলটা নরম হয়ে গেছে। মনে মনে বলে, আল্লাহর গুনাহ নিয়ে ঘরে যেতে চাই না, ও আল্লাহ, জাহান্নামের গরম সইতে পারবো না। এই দুনিয়ায় সূর্যের গরম সইতে পারি না, গুনাহগারের জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? একটা মশার কামড় সইতে পারি না, কবরের আযাব কেমনে সহ্য করব? তওবা করার নিয়ত যাদের আছে তাদের চোখের কোঠায় পানি চলে আসছে। জীবনে হাজারো সেজদা দিছো, ইখলাস ছাড়া হাজার সেজদা দিছো, দিতেছিলা, কিন্তু একটা সেজদাও কামে লাগবে না। তবে একটা সেজদা জীবনের যদি ইখলাসের সাথে হইয়াই থাকে, ওই এক সেজদা তোমার জীবনের সব সেজদাগুলো কবুল করে ফেলবে। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। আল্লাহরে দেখতে চাননি? কথা কন না কেন? এই দুনিয়ায় এই চামড়ার চোখ দিয়া দেখা যাবে, কিন্তু হাদিসে জিব্রাইলের কথা বলছিলাম, মনে আসেনি? ওই হাদিসের মধ্যে জিব্রাইল আইসা নবীর হাঁটু দয়ের সাথে তার হাঁটু লাগায় বসছেন, সাদা পোশাক পরা, চুলগুলো সাদা। ওমরে ফারুক হাদিস বর্ণনা করেন, মুসাফিরের মতো এক ব্যক্তি আইসা নবীর সামনে হাঁটু গাইরা বসছে, নবীজির হাঁটু দয়ের সাথে হাঁটু মিশাইয়া বসছে। আমরা নবীর দরবারে থাকি, কিন্তু এই রকম নবীর সাথে কাছে বসি না, আদব রক্ষার স্বার্থে। খুব খেয়াল করেন, কি ঘুমায়? জিব্রাইল নবীরে প্রশ্ন করেন, মাল ঈমান?